প্রথমে হচ্ছে ডেলিভারি বলে দিই, যারা বেশি পরিমাণ নেবেন চার্জ বাড়বে, ডেলিভারি চার্জ বেশি দিতে হবে, আমাদের কিছু করার নাই। এটা পাঠাও কুরিয়ারে না, সুন্দরবনে নিতে পারবেন যারা পনেরো বিশটা তিরিশটা নেবেন। সুন্দর একটা অনিয়ন কালার দেখাবো, খুব চমৎকার একটা অনিয়ন কালার দেখাবো। গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তানিয়া, তানিয়া আন্টির আজকে তিরিশ হাজার টাকার প্রোডাক্ট পাঠাবো আমি, হ্যাঁ একটু লাইভের পরে মনে করাই দেয়, সবাই মনে করাবি দে। আচ্ছা প্রাইস দিব শুধুমাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল প্যাটার্ন, দুইটা কটনের লাইভ হবে, যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে আমি দুইটা কটন লাইভ করে দিব খুব জলদি জলদি। এটা হচ্ছে অনিয়ন কালার এবং নোট কালার। কাশফিয়া আপু আসসালামু আলাইকুম। সাবিয়া হাসান আপু মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জলদি জলদি পেজে ইনবক্স করবেন। আমার মোবাইল চালুই হচ্ছিল, নেটওয়ার্ক এত প্রবলেম যে ফোন চালু হচ্ছিল না। সবাই একটু জয়েন করে ফেলবেন, আমি জানি অনেকেই পাবো না, তারপরে হচ্ছে আমি শুরু করে দিলাম কারণ আমার দুইটা লাইভ হবে। কটনের লাইভ আপু, কটনের লাইভ এত লেট কেন আপু, মোবাইল চালু হচ্ছিল না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেটওয়ার্ক এত পরিমাণ প্রবলেম আপু যে ফোনে লাইভ স্টার্টই হচ্ছিল না, প্রায় অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করে তারপর অবশেষে আমরা ট্রাই করলাম। তো এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের একটা মেহেদি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা প্যাটেলসের জামা। একটু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সবাই ইনবক্স করেন কার কোনটা লাগবে। ছয়শো পঞ্চাশ। আমি অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে গলা করা থাকবে, রেড কালার গলা করা আছে। ইভা আপু আসসালামু আলাইকুম। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর এটা, এটা এত সুন্দর, খুবই সুন্দর। হ্যালো ইভা আপু, নুসরা জান আপু, হাই নুসরা জান আপু। রেড কালারটা কি সুন্দর দেখেন। মাত্র দিব হচ্ছে কত আপনার ছয়শো পঞ্চাশ করে। এত সুন্দর সুন্দর কটন ছয়শো পঞ্চাশ টাকা। যেইটা নিবেন জিতবেন, সবগুলার কাপড়ই অনেক ভালো হবে। মাত্র ছয়শো পঞ্চাশ। সবাই একটু শেয়ার করে দিয়েন। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা অনেক সুন্দর হবে, অরেঞ্জ কালার এবং হচ্ছে পিঙ্ক কালার, অরেঞ্জ পিঙ্ক, মাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা নেক্সট আমরা দেখাবো খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে জমজমে ডিজাইন হবে, এটা জমজমে ডিজাইন। এটা হচ্ছে আপু হাতার কাপড়টা নিচের দিকে চলে গেছে এবং প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ভীষণ সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর একটা জামা, আমার লেট হয়ে গেছে তারপরও আপনারা জয়েন করে ফেলবেন। এটা হচ্ছে ফিরোজা কালারটা, ফিরোজা কালারটা ভীষণ সুন্দর। ফিরোজা কালারটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। মাত্র প্রাইস দিব আপনার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা ফিরোজা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শিশির আপু কেমন আছেন? সবাই একটু কমেন্ট করবেন আপু। এই যে এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর এটার, এটা সবগুলো ডিজাইন সুন্দর আসছে, কালার গুলো সুন্দর, নতুন আসছে একেবারে নিউ ড্রেস, সব নিউ ড্রেস দেখাচ্ছি। দুইটা লাইভে কটন সব নিউ ড্রেস দেখান, কটনটা এত বেশি আপু। আমরা এটা হচ্ছে আশিটা ড্রেস দেখাবো দুইটা ভাগে। প্রাইস দিব মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। জেবার রহমান আপু আসসালামু আলাইকুম। এই ওই বুটিক্সটা খুলো, বুটিক্সটা দিও। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হলো কলাপাতা কালারের মধ্যে হবে, কলাপাতা কালার ছয়শো পঞ্চাশ টাকা, কলাপাতা কালার ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, যার যার লাগে নিয়ে নিয়েন। অনেক সুন্দর একটা ড্রেস হবে কলাপাতা কালার। আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে, আমার পরাটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। যারা অর্ডার দিবেন অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে আমার পরা আরেকটা বুটিক্সের জামা, যেটা কিনা সবাই অনেক পছন্দ করেন। সো এটা দেখেন অনেক সুন্দর করে এটার মধ্যে আপনার এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, ডলারগুলো সেট করা, অনেক বেশি সুন্দর হবে। সো এটা যার লাগে নিয়ে ফেলেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। কেমন আছেন আপু? আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে ফুল আপনার ইয়া করা থাকবে প্যান্টের কাপড়টা, ঠিক আছে, প্রিন্টেড হবে। তো ওড়নাও নামাজি হবে, ড্রেসটা সুন্দর, বড় স্লিভ দিতে পারবেন, কাপড় প্রচুর আছে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। বুটিক্সটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো চুনরির একটা ড্রেস হবে, চুনরি ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম শাহরিয়ার আপু, কেমন আছেন? প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মোবাইল চালু হচ্ছিল না, চারটায় লাইভ আসার কথা, সেখানে আমরা সাড়ে চারটায় লাইভ শুরু করলাম, ঠিক আছে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, সো একটু তাড়াতাড়ি করে দেখাই দিব কি কি আছে। সবাই দেখে দেখে অর্ডার করবেন, হিউজ কালেকশন আছে কটনের। তো সাড়ে ছয়শো টাকা। ঈদের মধ্যে যারা কম দামি গিফট করবেন এখনই নিয়ে ফেলবেন, কারণ এটা নতুন আসছে। দেখেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস, দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা যাবে, এটার কাপড় অনেক ভালো আসছে। তো কালার হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার, হালকা বেবি পিঙ্ক কালার, সালোয়ার হচ্ছে ম্যাজেন্টা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন খুবই দারুণ একটা ওড়না, দেখলে মনে হচ্ছে আপু দামি ড্রেসের ওড়না, দেখলে মনে হচ্ছে দামি ড্রেসের ওড়না। মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ, দেখলে মনে হচ্ছে দামি ড্রেস। এই দেখেন প্রিন্ট গুলো দেখেন মৌমাছির মতো গুড়ি গুড়ি ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইট ফিরোজা কালার, নাইস একটা ড্রেস, হোয়াইট ফিরোজা কালার। আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন অনেক সুন্দর, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটাও অনেক সুন্দর। এগুলো কেমন লাগছে দেখেন আপু। আপু ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়ও কিন্তু ভালো, শাড়ির আপু। ঈদের মধ্যে যাদের গিফটের লাগবে এখন থেকে নিবেন, কারণ সামনেই পনেরো তারিখেই শবে বারাত চলে আসতেছে, তখন হচ্ছে গিয়ে একটু প্রেশার থাকবে, এখন থেকে সবাই একটু একটু করে নিয়ে রাখেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে তখন এত সুন্দর সুন্দর ডিজাইন নাও আসতে পারে, কারণ ঈদের মধ্যে কি আসবে জানি না আপু, ঠিক আছে। এটা হচ্ছে বেগুনি কালারটা, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটাও অনেক নাইস একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মোটামুটি মানে খুব জলদি জলদি আজানের আগেই দুইটা লাইভ শেষ করবো, এখন একটা লাইভ করব এবং কাট করে আরেকটা ড্রেস হচ্ছে একটু পরেই আরেকটা লাইভ হবে। এটাও দেখেন ওড়নাগুলো দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দারুণ, এগুলো খুব দারুণ, না নিলেই মিস, না দেখলেই মিস, না নিলেই মিস, ঠিক আছে। এটা আরেকটা দেখেন, এটা হচ্ছে আমাদের চুনরি ড্রেসের ডিজাইনের মধ্যে হবে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা চুনরি।
চুনরি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, চুনরি অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সো বিউটিফুল চুনরিটা যারা নিবেন অর্ডার করে ফেলুন ব্লুর মধ্যে। হ্যাঁ কয়েকটা রাখিও, আচ্ছা সুন্দর দেখে কয়েকটা রাখবো না। যেরকম আপু এগুলোর কাপড় ভালো দেখেন, এটার কাপড়ও সুন্দর আপু। সাড়ে ছয়শোর হোয়াইট কালার যে ডিজাইনটা দেখাচ্ছে সবগুলো সুন্দর, এটার কাপড়ও ভালো।
লাল কয়টা আনছিল কালকে?
লাল চারটা ছিল না, দেখো খুঁজো।
ওই লাল না এটা।
হ্যাঁ গুড়ি চুনরি লাল আনছিল, জিজ্ঞেস করো ভাইয়ের কাছে। এইটা প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি অনলি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা কালার মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটার কালার গুলো দেখলেই শান্তি লাগতেছে আমার কাছে, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কালার। জাস্ট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মানে অফার। এগুলা সাতশো ড্রেস, এগুলার কাপড় অনেক ভালো, মানে আমি সেল করলে মিনিমাম সাতশো টাকাই সেল করতে, এত ভালো কাপড় দিছে এগুলোর। ঠিক আছে, এগুলো হচ্ছে কি যে কাপড় দিয়েছে সাড়ে ছয়শো, এগুলো অনেক অনেক রিজনেবল প্রাইস। দেখেন নর্মালি এর চেয়ে নর্মাল কটনই সাড়ে সাতশো করে সেল করে, তারপর জমজম গুলো তেরোশো নিরানব্বই সেল করে। এটা অনেক সুন্দর। আমাদের প্রোডাক্ট এত কম দামে দেওয়ার পরে যদি কেউ এটা নিয়ে বলে যে আপু আরো কমা, তাদেরকে এই পেজের লিঙ্ক গুলা দিয়ে দিব, দেখে দেখে বুঝবে যে কি দামে সেল হচ্ছে ড্রেস। এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, যেটা আমরা চুনরি সেল করছি বারোশো পঞ্চাশ টাকার, সেম ওইটারই চুনরিটার হচ্ছে গ্রিনটা চলে আসছে। আপু কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন মারাত্মক সুন্দর। এটার কালার হচ্ছে তিনটা, লাল মেরুন সবুজ, লাল মেরুন সবুজ, টুকটুকে লাল, টুকটুকে সবুজ, এবং হচ্ছে গাঢ় মেরুন কালার। জাস্ট চুনরির কালার গুলো দেখেন আপু, এত মাথা নষ্ট এই ডিজাইন গুলো, এত সুন্দর। লালটা তো আরো সুন্দর আপু, লালটা আরো বেশি সুন্দর। সেইটা দেখেন টুকটুকে লালটা, মাত্র প্রাইস দিব কত, নতুন ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ করে। এত সুন্দর এই চুনরিগুলা, এগুলো কিন্তু এরকম হালকা চুনরি থাকবে, এগুলো কিন্তু সেলফ প্রিন্ট চুনরি, ভালো করে শুনবে, এগুলো কিন্তু মানে প্রিন্ট কিন্তু এত বেশি গাঢ় না, বডির মধ্যে যে চুনরিগুলো আছে না এগুলো হচ্ছে সেলফ প্রিন্ট করা, এই যে গুড়ি গুড়ি চুনরি। একটা আপু বলছে একটু হালকা হয়ে গেছে চুনরিগুলা, আপু এগুলো হচ্ছে সেলফ প্রিন্ট চুনরি বলে, মানে বডির সাথে কাপড়ের সাথে মেলানো থাকে এগুলো। ওকে, সো এটা দারুণ একটা ড্রেস দেখে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছি আমরা, ফুল কটনের মধ্যে। ওয়ালাইকুম আসসালাম, আমার লেট হয়ে গেল, সবাই একটু জয়েন করে ফেলবেন। অনেক সুন্দর, একটু তাড়াতাড়ি দেখাই দিব, আমি চেষ্টা করব একটু তাড়াতাড়ি দেখানোর জন্য। আপনি কেমন আছেন আপু? এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে নতুন আসছে, এটা হচ্ছে জমজমের ডিজাইন, জমজমের ডিজাইনটা এত সুন্দর আসছে আপু, ফুল কটন রে জমজমের ডিজাইন সবুজ কালারের মধ্যে। এগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে তাই না? অ্যাশ কালারের মধ্যে ডিজাইন করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারটা, এটাও প্রায় শেষের দিকে, ব্লুটা কম আছে, ব্লুটা একটু আগে আগে অর্ডার দিলে পাবেন। ব্লু কালার অলরেডি শেষের দিকে, ব্লুটা একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। সব নিউ ডিজাইন আসছে এবং শেডিং গুলো দেখেন অনেক সুন্দর শেডিং গুলো, মানে এইটার ডুয়েল শেড গুলো দেখেন, ব্যাকটা কি সুন্দর দেখেন, ব্যাকটাও সুন্দর আপু, ফ্রন্টও সুন্দর। সো এক কথাই হচ্ছে দারুণ এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। ব্যাক ফ্রন্ট দুইটাই সুন্দর, স্টেপের মধ্যে এত সুন্দর প্রিন্ট করা, ঠিক আছে। আচ্ছা, এর থেকে আর কোথায় কমে সেটাই আপু আমাদের কাছে যেটা আছে, এবার এর চাইতে কমে যদি নিতে যান সেটার কোয়ালিটি আপু মেনটেন করা পসিবল হবে না, কারণ অবশ্যই দাম যখন কমে আমি কিনবো, কমে সেল করবো, তখন তো কোয়ালিটিও খারাপ হবে, এটাই স্বাভাবিক। এখন আমাদের কথা হচ্ছে বাসায় পরা ড্রেস টেলারের বিল দিয়ে বানাবো, একটু ভালো হলেই বেটার হয়, ঠিক আছে, কিছুদিন পরা যাবে। কিন্তু এর চাইতে যদি কমে যাইতে নিতে যাই তাহলে দুদিনের মধ্যে দেখবেন আলু ভর্তা হয়ে গেছে, ওটা ড্রেস থাকবে না, ওটা হচ্ছে একদম মনে করেন যে কি একটা অবস্থা। পরে আমাকে বলবেন হালাল ভাবে উপার্জন করেন, এই না সেনা দুনিয়ার কথা বলবেন। আপু কেমন আছেন? শেয়ারটা অনেক সুন্দর, thank you so much, অনেক সুন্দর। রাইয়া রফসান আপু লিখেছেন ওয়াও, ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি কালার রংধনু সাড়ে ছয়শো টাকা। প্রত্যেকটা জমজমের ডিজাইন আপু কপি করে বানানো হয়েছে দেখেন, এবং কালার গুলো মারাত্মক। আমার মনে হচ্ছে কি যে আমার মনে হচ্ছে যে কটন গুলার কালার মারাত্মক সুন্দর আসছে। দাও বাদ দিয়ে দিব। হ্যাঁ, প্রাইস দিব মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। অলিভ কালারটা কি যে সুন্দর। এগুলো গতকালকে আমি আরো বেশি নিয়ে আসলাম, কারণ এটা আমাদের প্রচুর আপুরা ইনবক্স করেছিল, প্রচুর আপুরা ইনবক্স করেছিল। এটা হচ্ছে কি আপনার পার্পল কালারের মধ্যে আপু, অনেক সুন্দর। আপু এগারোটা ড্রেস হাতে পেয়েছি মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটি, তাই আপনি এগারোটা নিয়েছেন মাশাআল্লাহ। ওরে বাবা, আপনাকে তো অনেক ধন্যবাদ, এতগুলো ড্রেস নিয়েছেন। আচ্ছা, এটা অনেক সুন্দর পার্পল কালারের মধ্যে হচ্ছে গিয়ে সাইদ আপু। তো এটা প্রাইস দিব শুধুমাত্র, কালকে আমাদের আরো অনেকগুলো আপু তেরোটা চোদ্দটা করে অর্ডার দিছে। আমি নতুনদের একটু চিন্তা করতেছি যে মানে কি দিব কি না দিব, মানে চিন্তা করতেছি এরা কি পাইলে কি বলবে, ঠিক আছে। এটাও সুন্দর একটা ড্রেস দেখেন। সো এটা পেস্ট কালারের মধ্যে খুব দারুণ। মাত্র আপু যারা সাড়ে ছয়শো ড্রেস নিয়েছেন তারা তো এটার কোয়ালিটি বুঝেন, যারা কোনোদিন নেয়নি তারা যে কি করবে। Thank you so much এরকম দেওয়ার জন্য। আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন একটা ড্রেস আছে, জমজমের একটা সুপারহিট ডিজাইন, জমজমের সুপারহিট ডিজাইন। আমি লাইক কম্পিউটারের মতন কাজ করতেছি, আমি মনে হচ্ছে একটু কম্পিউটার, আমি রোবট হয়ে গেছি, ঠিক আছে। মাত্র এটা ছয়শো পঞ্চাশ টাকা, পার্পল কালার, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। আমি দাম একদম বলতে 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 মানে সবার মুখস্থ হয়ে গেছে, তারপরও পেজে ইনবক্সে বলে যে প্রাইস কত, ঠিক আছে। তো এইটা দেখেন কি সুন্দর কালার, পার্পল কালার, তো এটাও নিয়ে নিবেন। আর দাম বলবো না, সবাই তো যে দাম নিয়ে ঝুলাই রাখে আপনাদেরকে। আমি কয়েকটা লাইভ দেখতে গিয়ে দাম বলে না দেখে আমি স্কিপ করে চলে গেছি, কারণ আমার এত সময় না দাম শোনার জন্য। আমরা প্রত্যেকটা ড্রেসের লাইভের সাথে সাথে প্রাইস বলে দিই ছয়শো পঞ্চাশ করে, এটা হচ্ছে নিয়ম। যে এটা এত সুন্দর একটা ড্রেস, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। বোথ সাইড খুব সুন্দর, এটার কালার কিন্তু অনেক সুন্দর, গতকালকে আসছে।
যেহেতু এটার জমজমটা ভাইরাল, সেহেতু আমরা এটা আবার গতকালকে নিয়ে আসছি। অনেক আপুরা এটা চাইছিল, দিতে পারিনি। জলপাই কালার অনেক অনেক সুন্দর আপু, সামনাসামনি বাস্তবে এগুলোর কালার খুব দারুণ। শাকিল আপু আসসালামু আলাইকুম। এটা অনেক সুন্দর, মাথায় তেল দিয়ে গোসল করছে, এখন চুল ভিজা, কি যা হবে আল্লাহই জানে। দেখেন প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে। চমৎকার চমৎকার শোনা। আমি আমি মনে মাঝে মধ্যে মনে করি যারা আমার লাইভ দেখে তারা আসলে দাম শুনে না, আর যারা বেশি নেবেন তাদের চার্জ কিন্তু বাড়বে। আমি বারবার বলছি যারা বেশি নেবেন চার্জ বাড়বে ভাই, এগুলো আমার হাতে কিছু করার নেই। এটা সুরমা কালার, খুবই সুন্দর লাগতেছে দেখতে সুরমা কালারটা। এটাও জমজমের একটা টাইগার প্রিন্টের ডিজাইন। মাত্র প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম। দুই মাস আগে চল্লিশটা ড্রেস নিয়েছি। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আপনারা এই ড্রেসগুলো নিয়ে সুন্দর করে বানায় আমাকে রিভিউ দিবেন অথবা একটা ভিডিও করে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আমরা পেজে পোস্ট করব। যারা বেশি বেশি ড্রেস নিয়েছেন আমাদেরকে জানাবেন, আমরা পেজে পোস্ট করব যে আমাদের এখানে কত হচ্ছে আপুরা আছেন। এবং চাচিকে অনেক ধন্যবাদ প্রাইস দেওয়ার, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি আমার আলমারি ড্রেসগুলো গোনা দিব, দেখে আপনাদের চাইতে আমার কমই হবে, আমার কমই হবে, কারণ আমার এত ড্রেস নাই। আমি সেল করে দিই, অনেক সুন্দর সুন্দর ড্রেস সেল করে দিই, আবার হচ্ছে ড্রেস রাখি না বা কাউকে দিয়ে দিই। আমি বেশিরভাগ হচ্ছে দিয়ে দিই, কারণ আমি যেটা না পরবো শুধু শুধু আলমারির মধ্যে সাজায় রেখে কোনো লাভ নাই। আমি বেশিরভাগ হচ্ছে কাউকে দিয়ে দিই যে সেই জন্য ইউজ করে। কালকে আম্মাকে দুইটা ড্রেস বের করে দিয়েছি, একটা জামদানি দিয়েছি, একটা চিকেন কারি দিয়েছি। অনেক সুন্দর দেখেন, আম্মু সুন্দর বাসায় পরে ফেলতেছে। আমার দরকার কি আমি রেখা রেখা দিয়ে কাপড় নষ্ট হয়ে যাবে, পরে ফেলি সব। আচ্ছা এটা হচ্ছে টাইগার প্রিন্টের একটা নতুন ডিজাইন, জমজমের নিউ কালেকশন। কালার হচ্ছে মিষ্টি কালার, সুন্দর একটা লাল মিষ্টি কালার। ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। আমার একটা আলমারি বানাবো আলাদা করে, বুঝছেন, ওইটার মধ্যে শুধু সাজানো থাকবে না, তিন পাটের আলমারি, এখান থেকে ওই পেছন পর্যন্ত সব আমার কাপড় থাকবে। ওগুলার দরজার মধ্যে হচ্ছে ব্যাগ রাখার জন্য স্ট্যান্ড রাখবো, শুধু ওর মধ্যে আমার ব্যাগ আর ড্রেস থাকবে, এটা আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর। তারপরে ওগুলো আবার ডিসকাউন্ট আপনাদেরকে একদিন আলমারি খুলে লাইভ করে দিব। আপু আমরা ক্যাশ অন ডেলিভারি দেই আপু ঢাকার বাইরে, শুধু প্রথমবার আপু আপনাকে বিকাশ করতে হবে, ঠিক আছে? শুধু একবার মাত্র হচ্ছে আহ সে সোহেলি আপু একবারই শুধুমাত্র আপনাকে বিকাশ করতে হবে, নেক্সট টাইম আর কোনোদিনও বিকাশ করতে হবে না। এটা বিউটিফুল একটা ড্রেস, এটা বিউটিফুল একটা ড্রেস এবং এটা কালারটা দেখেন এত সুন্দর। এগুলা আসলে জমজমের ভাইরা ভাই, ঠিক আছে? এত সুন্দর এই কালার গুলো, মানে জমজমের বোন বা এরকম মানে জ্ঞাতি গোষ্ঠী, মানে জমজম সুইজের জ্ঞাতি গোষ্ঠী এরা এক কথায়। সো বিউটিফুল কালেকশন, বা ছোট বোনও বলতে পারেন, জমজম বড় বোন, এটা ছোট বোন। এটা কালার গুলা দেখেন এত চমৎকার, হুবহু একই প্রিন্টের মধ্যে, হ্যাঁ হুবহু একই প্রিন্টের মধ্যে এত সুন্দর আসছে কালার গুলা, যে কটনের ভার্সন এত নাইস আসছে আপু।
আপু এটা বাদ দিবেন?
এগুলো জাস্ট এখনই কিনে ফেলেন, কারণ গরমকাল আসলে এত নাইস ডিজাইন ভাগে পাবেন না, মানে লাইভ হতে হতেই এটা হচ্ছে শেষ হয়ে যাবে, ঠিক আছে?
এটাও সুন্দর দেখেন। এবার আমরা আরেকটা লাইভে চলে যাবো। আমরা এক লাইভের মধ্যে এত তাড়াতাড়ি ড্রেস দেখাইছি, আমি কাটবো আবার এখনই চলে আসবো। এই ড্রেসগুলো দেখাবো কারণ এগুলোর মধ্যে গড়বড় হয়ে যাবে। এগুলো খুলে ফেলো, খুলতে থাকো, অলরেডি খুলতে থাকো। প্রাইস দিব এটারও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। এখনই আমি লাইভটা কাট করছি, আবার চলে আসতেছি। সবাই সাথে থাকবেন, সবাই সাথে থাকবেন, আমি এখনই চলে আসবো। এটা হচ্ছে মেরুন কালার, কারণ একটার মধ্যে বেশি ড্রেস দেখালে হচ্ছে প্রবলেম হয়ে যাবে, এই জন্য আমি কাট করে আবার আসতেছি, ঠিক আছে? তোমার চাচি ছবি দিলে সবাই ভয় পেয়ে যাবে, তাই কেউ ভয় পাবে না চাচি, কোনো সমস্যা না। আপনার মতন অনেকেই আছে অনেক ড্রেস কেনে।